Hey guys, welcome back to my YouTube channel. তো আশা করছি আপনারা ভালো আছেন। তো আমাকে অনেকেই চেনেন, তো যারা নতুন দেখছেন তাদের জন্য বলছি, আমি হচ্ছে তানিয়া। তো আমার নাম তানিয়া। তো আমার সেলাই চ্যানেল আছে, সেলাই শেখাই আমি, অনলাইন অফলাইন দুটোই সেলাই শেখাই। আর তো ইউটিউব চ্যানেলেও সেলাই শেখাই, চ্যানেলের নাম হচ্ছে তানিয়া সেলাই স্কুল। আর যারা হিন্দি দেখতে চান তার সেই চ্যানেলের নাম হচ্ছে তানিয়া ফ্যাশন। দুটোই আমার চ্যানেল আছে, সেলাই চ্যানেল, আপনারা সার্চ করে দেখতে পারেন বা আমার এই চ্যানেল এই ডেসক্রিপশন চেক করতে পারেন, আমার দুটোই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখতে পারেন। তো আমি ইউটিউবে পুরো স্টেপ বাই স্টেপ বাড়িতে বসে কীভাবে সেলাই শিখতে হয় পুরো ভিডিও ছেড়েছি, একদম ফ্রিতে আপনারা সেলাই শিখতে পারবেন। ওকে, ইউটিউব চ্যানেল দেখে একদম ফ্রিতেই সেলাই শিখে যাবেন। তো তো আজকের ব্লগটি শুরু করছি আমার ছেলেকে নিয়ে, মানে আমার ছেলেকে অ্যাডমিশন করাতে যাচ্ছি। আজকে ক্লাসটা ছিল সেলাই ক্লাস ছিল, ওটা ওদের আমি অফ রেখে আর স্কুলে অ্যাডমিশন করাতে যাচ্ছি আমার ছেলেকে। তো কালকে সেলাই ক্লাস হবে। তো স্কুলের ব্লগটা দেখে নিয়ে আমি কোন স্কুলে অ্যাডমিশন করা।
তো গাইস, এবার অ্যাডমিশন ফিসটা ছিল টেন থাউজেন্ড, বাট ওর ড্রেস, বুকস এগুলো সব এক্সট্রা ছিল, টোটাল মিলিয়ে এইটিন থাউজেন্ড পড়ে গিয়েছিল কিন্তু, ঠিক আছে। তো ভিডিওটি দেখুন, কোন স্কুল কেমন আমি সব কিছু পুরো শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। আর ফার্স্ট ডে স্কুলটা রেডি হয়ে যাওয়ার পর কেমন হয়েছে সেটাও দেখিয়ে দেবো।
তো বন্ধুরা দেখুন, আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে প্রায় একটা। তো একটা সময় যাচ্ছি afraazকে স্কুলে admission করাতে। তো আমাদের গাড়ি করেই যাচ্ছি, আমরা বেরিয়ে পড়েছি। তো afraaz আবার কি বলছে শুনুন। তো আমরা যাচ্ছি ফ্রেন্ডস afraazকে স্কুলে admission করাতে। স্কুলটি নিউ এই বছর স্টার্ট হচ্ছে, দু হাজার চব্বিশে স্টার্ট হচ্ছে, এপ্রিল থেকে স্টার্টিং হবে। তো আমরা এসে গিয়েছি, আমাদের এখান থেকে দুই মিনিট লাগবে জাস্ট গাড়ি করে গেলে দুই মিনিট, তো খুব কাছাকাছি স্কুলটা দেখাই যাচ্ছে।
কোনটা স্কুল?
এরপরে এখন কাজ চলছে, স্কুলটা এখনো পুরোপুরি সেট আপ হয়নি ফ্রেন্ড, বাট দেখুন এই যে ST John high school, খুব বড় স্কুল হচ্ছে। জানি না স্টাডি কেমন হবে আর পরবর্তীকালে ওর যে অ্যাক্টিভিটিসগুলো কেমন হবে। এখানে তো অনেক কিছুই লেখা আছে কার্ডেতে। দেখুন এই যে পুরো বড় মাঠ, এখানে এখনো কাজ চলছে, ওই যে চারিদিকে ঘেরা কাজ চলছে আর কি। এটা নতুন একটা English medium school আমাদের এখানে হচ্ছে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন যে কাজ চলছে এখনো, পুরো বিল্ডিং তৈরি হচ্ছে। ফিউচারে কিন্তু খুব সুন্দর স্কুল একটা তৈরি হবে। তো আমরা afraazকে এই স্কুলেই দিয়ে দিলাম। জান যদিও জানি যে এখানে এখনও কেউ অ্যাডমিশান তেমন হয়নি, কারণ ফার্স্ট স্টার্টিং হচ্ছে না, সবারই প্রবলেম হচ্ছে যে নতুন স্কুল কেমন হবে না হবে। তো আমরা কিছু চিন্তা ভাবনা, আমার একটু আমার তো খুবই ভয় লাগছিল, ভয় লাগছিল মানে আপনার এই যে এত বড় স্কুলে একা থাকবে এটাই প্রবলেম হচ্ছিলো, বাদ বাকি কিছু নাই। যে অনেক স্টুডেন্ট থাকবে, বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করবে তার জন্য। বাট ওর পাপা বললো যে এখানে দিয়ে দাও, দেখাই যাক এক বছরে আমার ছেলে কতটা কি শেখে, তারপর দেখা যাবে। তো এই হচ্ছে অফিস রুম। afraaz একটা টেস্ট নেবে, তারপরে অ্যাডমিশান হবে। তো afraaz ভিতরে টেস্ট দিচ্ছে।
প্রিন্সিপাল রুম, তো ম্যাম টেস্ট নিচ্ছে, তো আমি বাইরে থেকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। এখনও পুরো পুরো কাজ চলছে, স্কুলটি পুরো মানে সেট আপটা হয়নি, বাট তার আগেই আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই ভিডিওটা পোস্ট করার আমার একটাই উদ্দেশ্য যে যখন খুব সুন্দর স্কুলটা সেটিং হয়ে যাবে তারপরের লোকেশানটা অবশ্যই আমার চ্যানেলে আমি আপলোড করব, তখন আপনারা দেখবেন যে স্কুলটা কেমন সাজিয়েছে। খুব সুন্দর স্কুলটা হবে, ম্যাম তো বলছেন যে খুব সুন্দর আমাদের সব কিছু হবে, প্লে গ্রাউন্ড হবে, সুইমিং পুল হবে, সবই হবে। তো আমি দেখিয়ে দেবো সব কিছু। তো আমি এই জন্যই আপলোড করে দিচ্ছি যে ফার্স্ট afraaz school admission হয়েছে ও ও এই নতুন একটা স্কুলে, তো নতুন লুকটি কেমন ছিল সেটাই দেখানোর জন্য। এটা হচ্ছে ক্লাসরুম, তো এখনও কোনো কিছু সেট আপ হয়নি যে কোনটা ইউকেজি কোনটা ক্লাস ওয়ান। তো আমার মা আফরাজ বসে আছে, আমার মাও গেল। এদিকেও কাজ চলতে অনেক রুম হচ্ছে এখানে। তো খুব এখানে হচ্ছে নার্সারি থেকে টেন পর্যন্ত স্কুলটি আছে আপাতত, ফিউচারেও বাড়বে কি না বলতে পারবো না আমি। তো এখানে সব কিছু নোটিশ দেওয়া আছে। তো আপাতত স্কুলটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন। আফরাজকে স্কুলে অ্যাডমিশন করে বাড়ি ফিরে যেতে হবে। তো এখানে সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম যে কি লেখা আছে। আফরাজ এখানে টাকাগুলো গুনছিল। তো ওই আফরাজের স্কুলে অ্যাডমিশান ছিল টেন থাউজেন্ড, আর ড্রেস বুকস ওগুলো এক্সট্রা ছিল, ও ওগুলো মিলিয়ে কত কী লেগেছে সেটা আমি আপনারা যদি কেউ জানতে চান কমেন্টসে জিজ্ঞাসা করবেন, আমি বলে দেবো। তো গাইজ অ্যাডমিশান হয়ে গিয়েছে, আমরা এবার বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে সব কিছু কাজ চলছে, বিশাল বড় একটা এরিয়া নিয়ে স্কুলটি তৈরি হচ্ছে। তো পুরো দেখুন, পুরো রাউন্ড করে এগুলো ঘেরা হচ্ছে, বিশাল বড় একটা মাঠ, প্লে গ্রাউন্ড খুব বড়। তো এই আমার মা, এবার আমরা বাইরে চলে যাবো, স্কুলটি দেখিয়ে দিচ্ছি এরকম করে।
দেখুন পুরো এখন কাজ চলছে, খুব বড় স্কুলেই হচ্ছে আর কি। তো স্কুলটা পুরো কমপ্লিট হয়ে গেলে আপনার যখন ফার্স্ট ডে স্কুলে যাবে তখন আমি দেখিয়ে দেবো ফার্স্ট স্কুল ডে। তো কেমন লাগে স্কুলটি আমি অবশ্যই আপনারা আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়। আপাতত এগুলো কমপ্লিট হয়েছে, আমি পুরো দেখিয়ে দিচ্ছি, আপনারা আমার নেক্সট ভিডিওতে দেখতে পারবেন পুরো স্কুলটির পুরো প্রপার লুকটি। ওকে, ফার্স্ট ডে আমি স্কুল নিয়ে যাব যেদিনকে আপনাকে, সেদিনও ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো এই হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি আছে, এটা গেট নাম্বার কত দেওয়া ছিল, ওয়ান। তো এই গেট এবার থেকে বেরিয়ে যাচ্ছে এখান থেকে আমরা। তো আমাদের যে রোড থেকে, মানে রোড থেকে একটুকু ঢুকেই, এটা হচ্ছে পেঁয়াজগঞ্জের মোড় বলে, সেরাকল পেঁয়াজগঞ্জ মোড়। তো গাইস এই হচ্ছে আমাদের রোড, অটো থেকে এখান থেকে এসে এই ভিতরে ঢুকে গেল স্কুলটা। ওকে ফ্রেন্ড, একদম একটুকু এর ভিতরে কয়েক সেকেন্ড লাগবে।
দেখো বন্ধুরা, afraaz এসে প্যান্টি খুলে গ্রেপস খেতে শিখে গেছে।
তো আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আপনার গ্রেপস খাচ্ছে।
নাও বলো বাবা।
আমি ভালো করে।
হ্যাঁ, কি দোয়া করবে? লজ্জা পেলে হবে। afraaz বলছে যে আমি স্কুলে admission হয়ে গিয়েছি, তোমরা সবাই আমার জন্য দোয়া করবে আমি যেন ভালোভাবে পড়া করতে পারি, তাই তো? ওকে। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে আমি afraazকে নতুন স্কুলে admission করিয়েছি। এটা একদম নিউলি ওটা চালু হচ্ছে আর কি। তো এই দু হাজার চব্বিশ থেকেই চালু হচ্ছে, এপ্রিলের সিজন শুরু হয় এটা। ইংলিশ মিডিয়ামের সিজনটা এপ্রিল মাস থেকেই শুরু হয়, আপনারা হয়তো জানেন। তো এই এপ্রিল থেকেই চালু হচ্ছে দু হাজার চব্বিশের। ফার্স্ট আমি স্কুলে admission করিয়েছি। তো আমার, আমি খুব মানে একটু আপসেট আছি এই জন্য যে যেহেতু নতুন স্কুল, তো এখন আপনারা দেখলেন যে ক্লাসটা চালু হচ্ছে, এখনও স্কুল পুরোপুরি উপরে ক্লাসগুলো রেডি হয়নি, নিচে সবই রেডি হয়ে গিয়েছে, বাট এখনও অফিস রুম সব মানে রেডি তো হয়ে গিয়েছে, সাজানো গোছানোটা বাকি আছে। ওনারা বলছেন তো ক্লাসের আগে কমপ্লিট করে নেবেন।
তো অ্যাডমিশন করাবার পর এই জন্যই আপসেট আছে যে ওকে তো আমি ইউকেজিতে ওখানে অ্যাডমিশন করিয়েছি, তো ইউকেজিতে ও ক্লাসে একাই অ্যাডমিশন করেছে, তো তার জন্য আমি খুবই আপসেট আছি। তো একা ও যেহেতু আমাকে ছেড়ে।
তো ফ্রেন্ডস, আমি ফার্স্ট ভেবেছিলাম যে afraaz নতুন ইংলিশ মিডিয়াম স্কুলে অ্যাডমিশান হবে, আমি খুবই এক্সাইটেড ছিলাম, খুবই আনন্দে ছিলাম। বাট যখনই একটু শুনলাম ওকে একা ওখানে, তো তারপর মনটা খুবই খারাপ ছিল। বাট তারপর ভাবলাম ওখানে কতজন স্টুডেন্ট পড়ে সেটা মেনটেন করে না, স্টাডিটা কেমন হবে সেটাই মেনটেন করে। তো অনেকজনই স্কুলে অ্যাডমিশান হবে, স্কুলটা খুবই ভালো।
তো বন্ধুরা, স্কুলে admission করানোর সময় আমাকে যে যে দিয়েছে সেটা হচ্ছে এরকম একটা প্রসপেক্টাস দিয়েছে।
তো ফ্রেন্ড, afraazকে অ্যাডমিশনের পর যা যা দিয়েছে দেখেছি, এই প্রসপেক্টাসটা দিয়েছে, দেন কি দিয়েছে এরকম যে ছোটো ছোটো এটাকে হ্যান্ডউইল বলে যেটা আর কি, কোনো পিছনে ক্যালেন্ডার দেওয়া আছে। তো এগুলো দিয়েছে প্রায় সেভেন পিস। তো আর এখানে দিয়েছে যে মান্থলি ফিস, যে বুকসটা হয় না, তো এখানে সব ডিটেলসে দিয়ে দিয়েছে কত কি অ্যাডমিশান নিয়েছে, শাড়ি মানে সব কিছু ডিটেলসে দিয়েছে। আর এই বুকসটা দিয়েছে ওর যে মান্থলি ফিসটা সেটা দেবার জন্য। এখানে লিখে দিয়েছে টেন থাউজেন্ড, ওর বুকস ও ড্রেস আর সব কিছু নিয়ে টোটাল এইটিন থাউজেন্ড। আর কিছু আরও একটা এক্সট্রা কিছু চার্জ ছিল, টোটাল মিলিয়ে হচ্ছে এইটিন থাউজেন্ড। তো আপনারা আমাকে কমেন্টসে অবশ্যই বলবেন যে ব্লগটি কেমন লেগেছে, স্কুলটি কেমন লেগেছে। আর এরকম ছোট কার্ড দিয়েছে, এটাও একটা পিছনে ক্যালেন্ডার ক্যারি করা। তো গাইজ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর afraazের স্কুলটি রেডি হয়ে যাওয়ার পর কেমন হয়েছে সেটা আমি ওর ফার্স্ট ডে স্কুল নিয়ে যাওয়ার পরেই কিন্তু দেখাতে পারবো। তো আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই নতুন স্কুলটি দেখার জন্য।